বন্ধু, আমি সকালে আসতেছি, আমার আর পেটা দিস না। আমি এখন সবকিছু গুছায় টুছায় রাখবো, আমি রেডি হয়ে ঘুমাই যাবো। সকালবেলা আমি সবার আগে উপস্থিত থাকবো। চোখে কে গুতা মারবো? না, আমার বউ আমার চোখে কোনো গুতা মারে নাই। তুই দেখ আমার চোখ কত ক্লিয়ার, অনেক সুন্দরভাবে আমি দেখতেছি। তুই ভুল জানস, তোরে ভুল কইছে কেউ। কে থালা বাসন ঢিলা মারবো আমার কপালের ভিতরে? তো আমার কপালটা দেখ, কিচ্ছু হয় নাই আন্দাজে। যাই হোক, ঠিক আছে, কালকে সকালে আসতেছি। আবার কস বলে মুখের ভিতরে ঘুষি মারছে। মুখে ঘুষি মারলে বেটা আমি কথা বলতে পারতাম? কথা বলতাম না আমি? আন্দাজে বোকার মতো কথা বলস। হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি কালকে সকালে আসতেছি। না, আমার বউ অনেক ভালো, আমি আমার বউরে বলছি যে আমি কালকে সকালে আমি যাবো, ট্যুরে যাবো, আমার বন্ধু বান্ধব ট্যুরে যাবো। কইছে যাও, সমস্যা নাই, কিচ্ছু হইবো না। পরে আমি ট্যুরে মুরে গেছি, আর ট্যুরে যাওয়ার লাগে আমি কইছি সবকিছু রেডি করছি। আমার হাত মোচড় দিব কে লেগা রে ভাই? রেডি করবো আমি, আমার হাত দা করবো, ও আমার হাত মোচড় দিব কে লেগা? আমি কি হাতে ব্যথা পাইছি বা আমি হাতে কিছু হইছে? না না, ওরা তো বড় সাহস, একদম ওরে ফাটাইলাম না, ফাইজলামি। হ্যাঁ বন্ধু, হ। না, আমি রেডি আছি, আমি কালকে হাইটে আসতে পারবো, আমার পায়ে কিছুই হয় নাই, ঠিক আছে?